দেখো
ভাঙছে। হ্যাঁ, খান বাড়ায় বুড়ায় খান,
শয়তান,
খান, হ্যাঁ খান, কিছু খায়েন। হ্যাঁ কি কারণ? এই আসতে, এই কারণ আপনি কই থেকে ভাঙতাছেন?
কি এই যে,
বাইরে দু
এই যে আমি রুমে,
এটা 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 কোনো কথা হইলো? খেলার তো খেলো, এই তো জারামি করেন কেন আপনি?
এই যে আমার রুমে, এই যে আমার রুমে,
তো রুম হয়েছে গরম, ওই আপনি আইছেন বাইরে, আপনি কি এটা?
বাইরে না, আমি জাস্ট ব্যালকনিতে।
হ্যাঁ আচ্ছা, এন এন ভালো খেলায় মজা, এন খেলতে।
রেডি? Okay okay, ready রেডি.
হ্যাঁ খেলেন, হ্যাঁ
আচ্ছা, আমার কমেন্টস কেন বন্ধ হয়ে গেছে? কমেন্টস আসতেছে না কেন?
আইবো আইবো আইবো।
আরে কমেন্টস কে বন্ধ করছে?
Can a serum reduce 5 years' worth of dark spots in 2 weeks?
এই মানে না বলে, এই কেউ মানে না, এই কারণ মানবেন আপনারা।
ওকে ডান।
এন ভালোই গেলাম, কেউ মানতেছে না, কইতাছে কে লেগে বাইরে যেতেন, কে লেগে ঘরের ভিতরে একে ইয়ে করতেন,
কি? আরে বাইরে কই, আমি তো আমার রুমের ভিতরে, জাস্ট হচ্ছে আমি একটু পিছনে আসছি, আমি পিছনে আসছি।
জায়গা আছে এন। আচ্ছা থাক, করেন করেন।
হ্যাঁ আমি পিছনে আসছি জাস্ট।
এই ভাই মাইনা নিন, আপনার ইচ্ছা করেন না ভাই, দি সমস্যা আছে রুমের ভিতরে সমস্যা আছে, থাক ইয়ে করেন।
আরে ভাই ডিম ভাঙবো এখন, রুমে না জানা, আমার মাথায় ভাঙবো, that's it. Okay okay, ready?
হ্যাঁ
Oh my god,
এটা কি করেন?
okay <laughs> guys, কেউ দেখো
ভাঙছে। হ্যাঁ খান বাড়ায় বুড়ায় খান,
শয়তান,
খান, হ্যাঁ খান, কিছু খায়েন। হ্যাঁ কি চুলটার মাঝে ভিটামিন হইব, চুলের গুড়ি হইব, শক্তি হইব,
ও no
vitamin এটা
no problem, no problem guys.
আপনারা এটা কিন্তু অ্যাডভার্টাইজ দিতেছে চুলের ওষুধ, এটা ভিটামিন, যার চুল পরে থাকা দয়া করে তিনটা করে ডিম ভেঙে লাগবে, ঠিক আছে, চুলের ভিটামিন হইব।
Happy, আরেকজন, আরে আরেকজন লিখছে হ্যাপি বার্থডে। আরে হ্যাপি বার্থডে মাইরে বাপ,
ইয়াস হ্যালো লাভ you.
কোনো সমস্যা নাই, আমার চুলের পুষ্টি হচ্ছে।
কয়টা ভাঙছেন?
এটা তিনটা,
কয়টা ভাঙ? মিশা কথা আমি কই না আপনি কই?
হ্যাঁ আমি তিনটা ভাঙছি।
দেন আমি কিন্তু
আপনি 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 ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করেন সবাইকে, দাঁড়ান।
এই আপনারা মিশা কথা কইন, আমরা দুজনটা মিয়া ইয়া বানায়া, হেই তিনটাই ভাঙছে মিয়া।
যেহেতু প্লে করতে না হয়েছে, তো আমি আপনার রিকোয়েস্ট রাখতে পারবো এক শর্তে, যদি আপনার পানিশমেন্ট গুলো আমি নিতে পারি।
যদি ওরা খেলতে পারবো না,
না, এখন আমার এখান থেকে তো এখন আর প্লে হচ্ছে,
না, আমার কথা হচ্ছে এরা কি আর খেলতে পারবো না?
খেলতে পারবে, কিন্তু এখন
একটা ওয়ান গেম আর ওয়ান গেম খেলতে পারবো না, এক গেম এরকম নাই। রিকোয়েস্ট করেন তো, আমি পানিশমেন্ট বলতেছি, ওদেরকে একবার বলেন যে ওয়ান গেম খেলতে পারবেন, খেলতে পারবো কিনা, তারা এরকম আছে কিনা, খেলার মতো ইয়ে আছে নাকি বলেন যে হ্যাঁ খেলবো, তাহলে আমি পানিশমেন্ট বলবো।
আমি পানিশমেন্ট শুনবো আগে, পানিশমেন্ট শুনবো না আগে বলেন। আচ্ছা আচ্ছা, আমি
আর যদি না খেলতে পারে
ছেলের অবস্থা মই মই। এই কনকনে শীতে রাসেলের অবস্থা মই মই। ঝাঁকানাকা লাগবে শরীরটা এখন, ঠিক আছে? যেমন আমার মাথার চুলটা শাইন করতেছে, ঠিক আছে?
পাইকা যাবেন না, ওকে
ভাগবো না এখন। আমার এখানে যদি বলে ম্যাচ প্লে করতে, আমি আরেকটা প্লে করব।
পাইকা যাবেন না, গেম দাম। 2 নাম্বার পানিশমেন্ট কোন?
2 নম্বর পানিশমেন্ট হয়েছে সবাইকে ছেড়ে আমার ভালোবাসায়, মানে আমার ভালোবাসায় ডুবে যেতে হবে।
আচ্ছা সমস্যা নাই, আমি করতে রাজি।
রাজি? দর্শক সবাই স্ক্রিন রেকর্ড করেন, আমাকে এই মুহূর্তে, ঠিক আছে, প্রপোজ করবে।
প্রফেসরকে জিতা লইন, পরে আমি প্রফেস করতেছি।
গাইস সবাই আমাকে উইন করেন, আজকে রাসেল আমাকে প্রপোজ করবে, ঠিক আছে?
আচ্ছা 3 নাম্বার পানিশমেন্ট কোন?
3 নাম্বার আমি একসেপ্ট করব প্রপোজ।
ওকে আমার পানিশমেন্ট লইন বা আপনার রুমও কেমনে লইতেন?
কি? हाँ,
কেউ নাই
कोई नहीं है, मैं अकेला हूँ।
যে মিলিতা করতেছেন, আমার তো কোনো গাড়ি ভাড়া হালত করে হলে আগুন লাগবো না, যে অবস্থা দেয়তেছেন। আচ্ছা যাই হোক।